আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ছয়শো বাষট্টি পদে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। বুঝতেই পারছেন এই সার্কুলারে যেহেতু সর্বমোট ছয়শো বাষট্টি জন লোক নিয়োগ করা হবে, এটি একটি বড় নিয়োগ সার্কুলার। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সার্কুলারটি দেখতে পাচ্ছেন একুশ চার দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। সার্কুলার সম্পর্কে খুঁটিনাটি বিস্তারিত ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে, তাই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। নিয়মিত সকল চাকরির আপডেট খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন বিমান বাংলা এয়ারলাইন্স লিমিটেড এবং এর অন্তর্ভুক্ত বিমান ফ্লাইট কাটিং সেন্টার এর নিম্নে উল্লেখিত পদসমূহে ক্যাজুয়াল ভিত্তিক জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখন আমরা দেখে নেব এখানে শিক্ষাগত যোগ্যতা এবং পদসংখ্যা এবং পদের নাম সম্পর্কে বিস্তারিত। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে পেন্টিম্যান। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। পুরুষ প্রার্থীদের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতা থাকতে হবে। বিএমআই আঠারো দশমিক পঞ্চাশ থেকে চব্বিশ দশমিক নব্বই সুষম দেহের অধিকারী থাকতে হবে। প্রার্থীদের বয়স তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন বয়স দেওয়া আছে তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে প্রার্থীদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন মজুরি সম্পর্কে লেখা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে ডিশ ওয়াশার। এই পদটিতে আটজন লোক নিয়োগ করা হবে। এসএসসি সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা পাঁচ ফুট চার ইঞ্চি। বিএমআই আঠারো দশমিক পঞ্চাশ থেকে চব্বিশ দশমিক নব্বই এবং সুষম দেহের অধিকারী হয়ে থাকলে আবেদন করতে পারবেন। হাইজিন হেল্পার নিয়োগ করা হবে, ষোলো জন লোক নিয়োগ করা হবে এই পদটিতে। এসএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সুষম দেহের অধিকারী হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এরপরে নিয়োগ করা হবে কিচেন হেল্পার। এখানে নিয়োগ করা হবে এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে পদটিতে আবেদন করতে পারবেন এবং পদটিতে সর্বমোট চব্বিশ জন প্রার্থী নিয়োগ করা হবে। এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর যে সকল যোগ্যতা প্রয়োজন হবে এখান থেকে দেখে নেবেন। এরপর নিয়োগ করা হবে বেকার হেল্পার। এসএসসি পরীক্ষা সহ এখানে থাকা অন্যান্য যোগ্যতা রয়েছে, এগুলো প্রয়োজন হবে এবং পদটিতে বারো জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এরপরে এখানে নিয়োগ করা হবে মেইনটেনেন্স হেল্পার। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ এখানে থাকা যোগ্যতা প্রয়োজন হবে এবং এক বছরের কাজের অভিজ্ঞতা প্রয়োজন হবে। এই পদটিতে দশ জন লোক নিয়োগ করা হবে। স্টোর হেল্পার নিয়োগ করা হবে, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি থাকতে হবে। বিএমআই এখানে আঠারো দশমিক পঞ্চাশ থেকে চব্বিশ দশমিক নব্বই এবং সুষম দেহের অধিকারী থাকতে হবে। এ পদটিতে সর্বমোট পাঁচজন লোক নিয়োগ করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার।
আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগ হতে এইচএসসি অথবা সমমানের পরীক্ষায় গণিত অথবা পদার্থ সহ ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ এর ভিতরে থাকতে হবে এবং এসএসসি অথবা সমমানের পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ এর ভিতরে থাকতে হবে। শারীরিকভাবে সুস্থ ও সুষম দেহের অধিকারী থাকতে হবে। পদটিতে সর্বমোট একশো চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন, এরপরে নিয়োগ করা হবে পাম্প অপারেটর। এ পদে আবেদন করতে পারবেন এসএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে। পেট্রোল পাম্প অপারেটর হিসেবে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং পদটিতে একজন লোক নিয়োগ করা হবে। ফায়ার হেল্পার নিয়োগ করা হবে, এখানে দেখতে পাচ্ছেন পাঁচজন লোক নিয়োগ করা হবে পদটিতে এবং এসএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং যারা বিজ্ঞান বিষয় থেকে উত্তীর্ণ হবেন তাদের অগ্রাধিকার প্রদান করা হবে। এগারোতে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে স্টোর হেল্পার। এখানে এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং জিপিএ এখানে দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। জিপিএ ফাইভ এর ভিতরে কমপক্ষে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে আর কি। অবশ্যই ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে। কম্পিউটার জানা প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। পদটিতে সর্বমোট আঠারো জন লোক নিয়োগ করা হবে। সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল এখানে নিয়োগ করা হবে একশো জন। আবেদন করার জন্য এসএসসি অথবা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অবশ্যই কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। উচ্চতা পুরুষ প্রার্থীদের পাসপোর্ট ছয় ইঞ্চি এবং মহিলা পাসপোর্ট চার ইঞ্চি। অবসরপ্রাপ্ত পুলিশ অথবা আর্ম ফোর্স প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন, এরপরে নিয়োগ করা হবে এয়ারক্রাফট ক্লিনার। অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং এখানে দেওয়া রয়েছে অন্যান্য যোগ্যতা প্রয়োজন হবে, সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে। এখানে টোটাল ইকুইপমেন্ট পরিষ্কার পরিচ্ছন্নর কাজে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। পদটিতে একশো ষাট জন লোক নিয়োগ করা হবে। এরপরে আবেদনের শর্তাবলী দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে সকল পদে আবেদন করার জন্য তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে বর্ণিত পদসমূহে নির্বাচিত প্রার্থীগণ উননব্বই দিন ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হবেন। নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয় এখানে রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এখন আমরা দেখে নেব এখানে কিভাবে আবেদন করবেন। দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে, B B A L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। আবেদন তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে শুরু হবে। আবেদন জমাদানের শেষ সময় বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। ক্রমিক এক থেকে তেরো নং পদের জন্য একশো বারো টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। আবেদন ফি পরিশোধ করার সময় কিভাবে এস এম এস ফরম্যাটটি লিখতে হবে এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে। এখানে যে নিয়মের কথা বলা হয়েছে এই নিয়ম অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। এখান থেকে একটু বিস্তারিত দেখে নেবেন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এছাড়াও যদি সার্কুলার সম্পর্কে কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। নিয়মিত সকল চাকরির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।